মূলত আজকে সাংবাদিক সম্মেলন এই কারণেই, আমাদের প্রতিবেশী, আমাদের ভাতৃসম এবং এই গরলগাছা হাই স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, তারপরে বর্তমানে শ্রীরামকৃষ্ণ কামিনী প্রমথনাথ স্কুল যেটা, সেই স্কুলে প্রাইমারি স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক আমাদের সকলের প্রিয় কৃষ্ণেন্দু ব্যানার্জি। এবং কৃষ্ণেন্দু ব্যানার্জির পিতা হরকালী ব্যানার্জিও আমাদের অনেকেরই শিক্ষক ছিলেন। সেই হরকালী মাস্টারমশাই বলি আমরা, তার সন্তান কৃষ্ণেন্দু ব্যানার্জি বেশ কিছুদিন আগে ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে এবং এই রোগে আক্রান্ত হওয়ার পর সে অত্যন্ত মানসিক জোর নিয়ে সেই রোগের চিকিৎসা টাটা মেমোরিয়ালে চলছে। প্রথম দফায় অর্থাৎ প্রথম ফেজে যে তার ট্রিটমেন্ট হয়েছে, সেই ট্রিটমেন্টে তার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হয়েছে। এখানে আমার পাশে আগেই বলে দিই যে ডাক্তার তপন ব্যানার্জি আছেন। ঘটনাচক্রে উনি প্রথম রোগটাকে আইডেন্টিফাই করতে পেরেছিলেন, মানে সাসপেক্ট করেছিলেন। অনেকেই সহমর্মিতা দেখিয়েছেন, বাঁচতে চেয়েছেন, কিন্তু আমাদের স্থান অত্যন্ত সংকলন, সাংবাদিক সম্মেলন তো সকলকে নিয়ে করা যায় না, সে বার্তাটা আমরা পৌঁছে দিচ্ছি যে প্রথমবার তার যে বোন ম্যারো চেঞ্জ বলেন বা সেটা হয়েছিল, কিন্তু সেটা হয়ে যাওয়ার পরও ও সুস্থ হয়েছিল এবং ঘরে ফিরে এসেছিল এবং আমাদের সঙ্গে দীর্ঘক্ষণ তার কথাবার্তাও চলছিল। প্রথম বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হওয়ার কিছুদিন পরে দেখা গেল যে সেটা ঘটনাচক্রে যে যেটা প্রায়
রিজেকশন, রিজেকশন রিজেকশন
রিজেকশন, ডাক্তারবাবু বললেন যে রিজেকশন হয়েছেন সেটা, এবং এটা কমই খুব হয় ডাক্তারবাবু, কিন্তু সেক্ষেত্রে হয়েছে কৃষ্ণেন্দুকান্ত, এবং এটাকে মেনে নিয়ে আমাদের তার পরের স্টেজে, তার পরের লড়াই আমাদের যেতে হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে তার যে আবার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হবে, সেক্ষেত্রে তার দিদির মনে হয় হ্যাঁ ডোনার হিসাবে ওর দিদি, এবং সেটা ম্যাচও করে গেছে।
নিয়েছে ডোনার, ডোনার ও দিদি। হুম।
ডোনার হিসাবে ওর দিদি ম্যাচ করার পরে খুব শীঘ্রই আগামী তিন মাসের মধ্যে টাটা সেন্টারেই তার এই বোন ম্যারো ট্রান্সপ্লান্টটা হবে। এবং তার জন্যে প্রথম ক্ষেত্রে তার পনেরো লক্ষ টাকা খরচা হয়েছিল, এটা বলে রাখা ভালো। প্রথম বোন ম্যারো ট্রান্সপ্লান্টের সময়, সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী তার যে ফান্ড আছে, যেটা বলতে পারেন যে মেডিকেল ফান্ড যে জিনিসটা আছে, রিলিফ ফান্ড যেটা বলে, সেখানে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুপারিশে তিন লক্ষ টাকা পেয়েছিলেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ওয়েস্ট বেঙ্গল ফান্ড থেকে মনে হয় তিনি পাননি, যেহেতু ওই ফান্ডটা পাওয়া যায়নি, কারণ যেহেতু সরকারি কর্মচারী হিসাবে সেই জন্য সেই ফান্ডটা অ্যাভেল করতে পারেন, তবে অ্যাপ্লাই করা হয়েছিল। যাই হোক, যে সেখান থেকে তার পরিবার এবং সেই জায়গা থেকে তারা প্রথম ক্ষেত্রে সেই লড়াই যে খরচ খরচা সেটা যোগান দেওয়া হয়েছিল। কিন্তু দ্বিতীয়বার তার চিকিৎসার জন্য প্রায় পঁচিশ লক্ষ টাকা খরচা এবং পঁচিশ লক্ষ টাকা ব্যয়ভার তাদের পরিবারের পক্ষে এই মুহূর্তে ব্যয় করা সম্ভব নয়। সকলে মিলে আমরা সম্মিলিতভাবে চিন্তা করেছি যে আগামী আঠেরোই আগস্ট কৃষ্ণেন্দু এই চিকিৎসার খরচ তোলার জন্যে বা এই খরচকে যাতে আপনাদের সকলের কাছে অ্যাপিল করার জন্যে আমরা বিদ্যাসাগর অডিটোরিয়াম চণ্ডীতলা ব্লকের পাশে সে বিদ্যাসাগর অডিটোরিয়ামে আমরা একটা সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেছি। সেই সঙ্গীত অনুষ্ঠানে আমরা টিকিট, সেই টিকিট একটি ডোনেট টিকিট বলতে পারেন, সেই ডোনেট টিকিট এবং আপনাদের সকলের কাছে এই আজকে যারা এসছেন আমাদের সংবাদ মাধ্যমের মানুষজনরা, তারা বন্ধু হিসাবে আমাদের সহযোগিতা করার জন্য এসছেন, তারাও মন তারাও এই মর্মবেদনা এবং তাদের সমস্ত কিছু মানবিকতার নিদর্শন হিসাবে আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা এসছেন। তাদের কাছে আবেদন যে আপনারা আপনাদের মাধ্যমে এটা আমরা এই ডানকুনি, চণ্ডীতলা, উত্তরপাড়া, জাঙ্গিপাড়া, শ্রীরামপুর, চুচড়ো এই এলাকার সকল মানুষের কাছে আবেদন যে আপনারা এই টিকিট একটি করে কিনুন, সেদিন অনুষ্ঠানে আসুন এবং এই থেকে যে অর্থ আমরা পাবো সেই অর্থটা সম্পূর্ণভাবে কৃষ্ণেন্দুর চিকিৎসার কাজে আমরা ব্যয় করব। তাই সকলের কাছে অনুরোধ, আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে চণ্ডীতলা প্রকৃতি এবং চণ্ডীতলা তরুণ সংঘ সহ এই এলাকার সকল ক্লাবের সম্মিলিত প্রচেষ্টার মধ্যে দিয়ে আমরা আপনাদের কাছে যাব। নির্দিষ্ট নির্দিষ্ট কাউন্টার থাকবে, সেই কাউন্টারে এই টিকিট পাওয়া যাবে এবং সেগুলো আমরা পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেব। এবং প্রত্যেকের কাছে অনুরোধ, একটি করে টিকিট আপনারা কিনুন। এই টিকিট কিনে আপনারা সেদিন সঙ্গীতানুষ্ঠানে এসে আপনার এই ডোনেট করা একটি টিকিট কৃষ্ণেন্দুর বাঁচার পথে একটি বড় অবলম্বন এবং বড় অধ্যায়, এবং কৃষ্ণেন্দু ফিরবেই। আমরা এই জন্য এর নাম দিয়েছি যে হাসি মুখে ফিরবে কৃষ্ণেন্দু, হাসি মুখে ফিরবে কৃষ্ণেন্দু। সেই আপিল দেখুন, কৃষ্ণেন্দু পাশে দাঁড়িয়ে আপনাদের কাছে আপিল করছে। সকলের কাছে করজোরে অনুরোধ যে আপনারা যারা একটু মানবিক, যারা একটু সংবেদনশীল, যারা কৃষ্ণেন্দুর কাছে পড়াশোনা করেছেন, যা অনেক ছাত্রছাত্রী আমাকে ফোন করে বলেছেন যে তারা অর্থ সাহায্য করবেন, যারা কৃষ্ণেন্দুর কাছে পড়াশোনা করেছেন, যারা এই গ্রামের মানুষ, যারা বিভিন্ন দিক থেকে আজকে আমাদের সঙ্গে বা আমাদের সঙ্গে যাদের যোগাযোগ আছে, যারা বিভিন্নভাবে সমাজে সহযোগিতা করেন, আমরা আজকে চিকিৎসক, শিক্ষক, এই ক্লাব, সমাজ সংগঠনের মানুষ সকলে মিলে আবেদন করলাম যে আপনারা কৃষ্ণেন্দুর এই দ্বিতীয়বার যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হবে সেখানে আপনারা একটি করে টিকিট কিনে আঠেরোই আগস্টের অনুষ্ঠানে এসে, আমাদের ইচ্ছা আছে আপনারা সকলে মিলে টিকিট যদি কেনেন তাহলে আমরা দশ লক্ষ টাকা আমরা দশ লক্ষ টাকা আমরা এখান থেকে তুলতে পারবো আনুমানিক, এবং দশ লক্ষ টাকা তুলতে পারলে এই যাত্রা আমরা সফল হতে পারবো। কারণ প্রাথমিক শিক্ষক সমিতিও কিছু টাকা এবং আরেকটি স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমেও আমরা কিছু টাকা ডোনেশন আবেদন করেছি এবং মানুষ সেখানে সাড়া দিচ্ছে। তাই
প্রকৃতির কর্ণধার সুবীর মুখোপাধ্যায়, ডক্টর সুবীর মুখোপাধ্যায়, আমাদের সবাই প্রিয় সুবীরদা, আপনাদের সবকে সমস্ত ব্যাপারটাই এতক্ষণ ধরে বলেছেন, বর্ণনা করেছেন। আমি শুধু এইটুকুনি আপনাদের বলতে পারি যে আমি আজকে যে বিপদের মধ্যে পড়েছিলাম, হঠাৎ করে সুবীরদা একদিন আমাকে ফোন করে বলল, তোকে এত চিন্তা করতে হবে না, আমরা সবাই তোর পাশে আছি, আমি দেখছি কিভাবে কি করা যায়। তারপর আমার এখানে অনেক স্যারেরা আছেন, আমার গ্রামের সমস্ত লোক সবাই খালি আমাকে বলেছেন, আচ্ছা সুবীর স্যারের যারা অনেকেরই ছাত্র, তারা আমাকে বলেছেন যে সুবীরকে বলেছিস, সুবীরকে বলেছিস, সবাই আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলেছি হ্যাঁ বলেছি। কেউ বলেছে সুবীরদাকে বলেছো, এরকমভাবে সবাই আমাকে জিজ্ঞেস করেছে। যে যাই হোক, প্রথমেই আমি তার কাছে মানে কৃতজ্ঞ, এবং সে যে অন্তর দিয়ে আমার এই ব্যাপারটাকে দেখেছে, এর জন্য আমি তার কাছে সারা জীবনই কৃতজ্ঞ থাকবো।
আমাদের বক্তব্য হচ্ছে আমরা সর্বতোভাবে কৃষ্ণেন্দুর পাশে আছি যতদিন না সে সম্পূর্ণ সুস্থ হয়। এই যে সঙ্গীত সন্ধ্যা, সেই সঙ্গীত সন্ধ্যা যেমন প্রকৃতি এবং তরুণ সংঘ তারা যেরকম এগিয়ে এসেছে, আমি আজকে এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি দাদার সঙ্গে, সুবিদ্যার সঙ্গে একই রকম ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সেই সঙ্গীত সন্ধ্যায় যতটুকু আমার পক্ষে সম্ভব বা দাদা আমাকে যে দায়িত্ব দেবেন বা অন্যান্য মানুষরা রয়েছেন, স্যারেরা রয়েছেন, যে দায়িত্ব দেবেন সেই দায়িত্ব নিশ্চিতভাবে আমি পালন করব। এবং পাশাপাশি কৃষ্ণেন্দুর যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কৃষ্ণেন্দুর ততদিন পর্যন্ত প্রকৃতির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অগ্নিকল্প একই রকমভাবে পাশে থাকবে কৃষ্ণেন্দুর সম্পূর্ণ সুস্থতা পর্যন্ত। এইটুকু কথা এখান থেকে বলছি। আর স্যার এখানে রয়েছেন, দাদা রয়েছেন, আমি অগ্নিকল্প পক্ষ থেকে প্রাথমিকভাবে একটা জাস্ট একটা খুব টোকেন অ্যামাউন্ট আর কি, সেটা আমরা ইনিশিয়ালি আমি স্যারকে এবং দাদাকে বলবো কৃষ্ণেন্দুর জন্য রাখতে, এবং সেটা দশ হাজার টাকার একটা অ্যামাউন্ট। পরবর্তী সময়ে এটা প্রাথমিক, পরবর্তী সময়ে কৃষ্ণেন্দুর চিকিৎসায় যেমন যেমন হবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কৃষ্ণেন্দুর পাশে অগ্নিকল্প দাঁড়াবে, এইটুকু কথা আপনাদের দিচ্ছি। এবং কৃষ্ণেন্দুর সার্বিক সুস্থতা আমরা কামনা করছি।